শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যখানি আবিষ্কৃত হয় কোথায়? শ্রীকৃষ্ণ কীর্তন এটি আবিষ্কৃত হয় গোয়ালঘরে। সকল পর্বের পিডিএফ ফাইল নিতে পারবেন গণিতের সহজ ও সংক্ষিপ্ত সমাধান সহ। জজ সাহেব কোন সমাসের উদাহরণ? জজ সাহেব হচ্ছে কর্মধারয় সমাসের উদাহরণ। ধাতুর পর কোন প্রত্যয় যুক্ত করে ভাববাচক বিশেষ্য বোঝায়? আও। বিদিত এর বিপরীত শব্দ কোনটি? বিদিত এর বিপরীত শব্দ হচ্ছে অজ্ঞাত। সপ্তাহ কোন প্রকারের শব্দ? সপ্তাহ শব্দটি হচ্ছে গণনাবাচক। দুটি বাক্যের মধ্যে অর্থের সম্বন্ধ থাকলে কোন বিরাম চিহ্ন বসবে? সেমিকোলন বসবে। কোনটি শুদ্ধ বানান? ন্যূনতম শব্দের সঠিক বানান কোনটি? গ, ন্যূনতম। পাপে বিরত থাকো কোন কারকে কোন বিভক্তি? অপাদান কারকে সপ্তমী বিভক্তি। বাংলা ভাষার মূল উৎস কোনটি? প্রাকৃত ভাষা। সন্ধির প্রধান কাজ কি? সন্ধির প্রধান কাজ হচ্ছে ধ্বনি পরিবর্তন। দালান শব্দটি কোন লিঙ্গ? দালান শব্দটি হচ্ছে ক্লীব লিঙ্গ। ডিঙ্গি টেনে বের করতে হবে কোন ধরনের বাচ্যের উদাহরণ এটি? এটি ভাববাচ্য। কংসমামা বাগধারাটির অর্থ কী? কংসমামা বাগধারাটির অর্থ হচ্ছে নির্মম আত্মীয়। দুর্দিনের দিনলিপি স্মৃতি গ্রন্থটি কার লেখা? দুর্দিনের দিনলিপি আবুল ফজল। বহুব্রীহি সমাসবদ্ধ পদ কোনটি? বহুব্রীহি সমাসবদ্ধ পদ হচ্ছে এখানে অনমনীয়। পর্শ শব্দটির সমার্থক শব্দ কোনটি? পর্শ শব্দটির সমার্থক শব্দ হচ্ছে পরশু।
শুভক্ষণে জন্ম যার, এক কথায় কি হবে? কন জন্মা। সুপারস্টিশনস শব্দের অর্থ কী? কুসংস্কারাচ্ছন্ন। বাল্মীকি শব্দের সঠিক বানান কোনটি? গ, Valmiki. Patience has its reward এ বাক্যের যথার্থ অনুবাদ সবুরে মেওয়া ফলে। আকাশে চাঁদ উঠেছে, এখানে আকাশে কোন প্রকারের অধিকরণ? ঐকদেশিক অধিকরণ। উচ্চারণ স্থানের নামানুসারে চ বর্গের বর্ণগুলো কি নামে পরিচিত? তালব্য বর্ণ। ঘ্রাণ শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? গ্রা যোগ অন। নিচের কোনটি তৎসম শব্দ? নারিকেল শব্দটি তৎসম শব্দ। ভূষণ্ডির কাক বা কাক ভূষণ্ডির বাগধারাটির অর্থ কী? বাগধারাটির অর্থ হচ্ছে দীর্ঘায়ু ব্যক্তি। নিচের কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন এর উদাহরণ? এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে childhood. Still waters run deep, এখানে স্টিল শব্দটি হচ্ছে adjective. Choose the correct alternative and mark its letter on your answer sheet. The rich should not look down dash for upon. He does not adhere dash any principle. To adhere to. English is a language where dash English is a nation. Where's the English is a nation. Choose the right form of verb. My father dash before I came. Had left.
Choose the correct sentence. I had looked for a good doctor before I meet you. Which one is imperative sentence? Go home. <clears throat> Which one of the following is an imperative sentence? Do not lie. He said, "Alas, I am undone." বাক্যটির ইনডাইরেক্ট স্পিচ হবে He exclaimed with a sorrow that he was undone. Through thick and thin এর অর্থ হচ্ছে under all condition. If the price is low, the demand will increase. Bangabandhu expressed his utmost gratitude to the UN for standing beside the war-ravaged country. The meaning of underlined phrase is damaged by the war. Find out the correct translation. সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It has been drizzling since morning. সকালে পাখিরা কিচিরমিচির করে। এর ইংরেজি কোনটি হবে? এর ইংরেজি অনুবাদ হবে Birds twitter at dawn. What is the antonym of honorary? Salaried. Counsel means, counsel অর্থ হচ্ছে advice. Write the word opposite in meaning to the given word hate. Admire. A typically paragraph has a dash. All of those হবে topic sentence, concluding sentence, supporting sentence. Smoking is addictive as well as expensive. The noun form of the underlined word. Addictive শব্দের নাউন ফর্ম হবে addiction. A swimming snake bit him in the leg. এখানে সুইমিং শব্দটি হচ্ছে participle.
Select the masculine gender. Bachelor. Identify the correct spelling. Evensness. Choose the correct passive form of what did you want? What was wanted by you? It was less expensive than I thought. More expensive.